আপনি কি বাড়ি করতে চাচ্ছেন? গ্রামের মধ্যে খুবই কম খরচে অল্প জায়গায় এরকম টিনশেড বাড়ির ডিজাইন। এই বাড়িটিতে মোট চারটি বেডরুম এবং দুটি টয়লেট এবং একটি ডাইনিং এবং ড্রয়িং স্পেস সহ এবং সামনে পোর্চ দিয়ে সুন্দর করে এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির ভিউটা, সাইডের ভিউগুলো খুবই সুন্দর এবং চমৎকারভাবে মডেল করা হয়েছে এবং এল ভিউ আকৃতির। এবং এই বাড়িটা নির্মাণ করতে কি পরিমাণ মালামাল লাগবে এবং কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ জায়গা লাগবে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সামনে আমাদের দুইটা বেডরুম, বেডরুমের সাথেই কিন্তু আমাদের দুইটা বারান্দা আছে, খুবই সুন্দর এবং চমৎকারভাবে পোর্সের ডিজাইন। এবং পোর্স দিয়ে কিন্তু আমরা প্রথমে ড্রয়িং রুমে প্রবেশ করতে পারবো এবং এখানে বিভিন্ন গেস্ট আসলে আমরা পোর্সেও বসতে পারবো এবং বিভিন্ন সময় গরম এবং আবহাওয়ার কারণেও আপনারা চাইলে এখানে এই পোর্সের সামনে বসতে পারেন। দেখতে পাচ্ছেন উপরে আমাদের একটি চেলাপ দিয়ে পানির ব্যবস্থা করা হয়েছে। এখন আমরা এই বাড়িটা দেখানো শেষ হলো, আমরা এখন এই বাড়িটার ফ্লোর প্ল্যান দেখাবো, আপনারা বিস্তারিত দেখতে থাকুন। দেখেন এই বাড়িটার একটু আগে আমি অ্যানিমেশন ভিউ দেখালাম, এখন আমি আপনাদেরকে অর্থাৎ ভিতরের ডিজাইনগুলো দেখাবো। ভিতরের ডিজাইন দেখানোর আগে আমি ভালোভাবে আপনাদেরকে এই থ্রিডিতে বুঝিয়ে দিচ্ছি। আমরা পোর্স দিয়ে প্রথমে এই র্যাম দিয়ে ভিতরে যাব, যাওয়ার পরে আমরা কি পাবো দেখতে পাচ্ছেন মেইন ডোর, অর্থাৎ মেইন ডোর থেকে আমাদের কিন্তু অর্থাৎ ড্রয়িং স্পেস আছে এখানে, আর দুই পাশে দুটো বেডরুম, আর এটার সাথে আমাদের কি আছে অর্থাৎ বারিন্দা। এরপর আমাদের উপরে কিন্তু পোর্স আছে। এটা খুবই অল্প জায়গায় এই বাড়ির ডিজাইনটা। এখন আমি আপনাদেরকে ভিতরের ডিজাইনটা সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি পার্ট পার্ট করে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি পোর্স দিয়ে ড্রয়িং রুমে আসলাম। ড্রয়িং রুমে আসার পর এখানে ড্রয়িং অর্থাৎ গেস্টরা বসবে অথবা আপনারা বসতে পারেন বিভিন্ন গেস্টের জন্য, অর্থাৎ প্রথম অর্থাৎ প্রথমে এসে গেস্টরা প্রথম রুমটায় বসবে। এরপর তারপরে আপনারা চাইলে ভিতরে নিতে পারেন, যদি না হয় তাহলে আপনারা বাইরে থেকেই অর্থাৎ গেস্টদেরকে বিদায় জানাতে পারেন। এরপর প্রথমে আপনারা গেস্ট রুম দিয়ে রুমে যাবেন, হাতের বাম পাশে একটা বেডরুম এবং হাতের ডান পাশে একটা বেডরুম। হাতের ডান পাশে বেডরুমে একটা বাথরুম আছে অ্যাটাচ এবং ডাইনিং স্পেস আছে মিড পয়েন্টে, এবং হাতের বাম পাশে একটা বেডরুমের সাথে আমাদের কমন টয়লেট। এবং দেখতে পাচ্ছেন এখানে আমাদের কি অর্থাৎ ডাইনিং স্পেস মিড পয়েন্টে, মিড পয়েন্টে ডাইনিং স্পেসের সাথে আমাদের কিন্তু একটা অর্থাৎ বেসিন আছে, অর্থাৎ এখানে খাবার খাওয়া দাওয়ার পরে আপনি কি করবেন, এখানে যে আপনারা হাত পরিষ্কার করতে পারেন। এবং সাথে আমাদের একটা কিচেন রুম অর্থাৎ আউটসাইড অর্থাৎ ব্যাক সাইডে আমাদের কিচেন রুম এবং ব্যাক সাইডে দুটো বেডরুম আছে ডান পাশে এবং বাম পাশে। এবং কিচেন রুমের পাশেই আপনারা এখানে পেয়ার রুম অথবা স্টোর রুম হিসাবে ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি পেয়ার রুম হিসাবে আপনাদেরকে ড্রয়িংয়ে দেখিয়ে দিছি। দেখতে পারলেন খুবই সুন্দর এবং চমৎকারভাবে এই থ্রি ডি প্ল্যান এবং ইন্টেরিয়র ডিজাইনটি আমি সাজাইছি আপনাদের অর্থাৎ সু বুঝতে সুবিধার জন্যে।
এবং এখন আমি টু ডি প্ল্যানটাও আমি স্বাভাবিকভাবে বুঝিয়ে দেবো। এবং দেখতে পাচ্ছেন এই বেডরুমের সাথে দুটো বারান্দা আছে, অর্থাৎ ফ্রন্ট সাইড, এবং বাইরের লুকগুলো খুব সুন্দর এবং চমৎকার। আপনারা চাইলে এই বাড়ির ডিজাইনটি টিন দিয়েও করতে পারেন এবং চাইলে অল্প জায়গার মধ্যে ছাদ দিয়েও করতে পারেন, দুতলা তিনতলাও করতে পারেন। ইনশাল্লাহ আমি এইভাবেই আপনাদেরকে ডিজাইন করে দিতে পারবো। এখন আমি টু ডি প্ল্যানটা দেখাবো। দেখেন কি পরিমাণ জায়গা লাগছে এই বাড়িটা করতে, অর্থাৎ থ্রি ডি প্ল্যানের টু ডি প্ল্যান, অর্থাৎ কি পরিমাণ জায়গা লাগে। এই বাড়িটা নির্মাণ করতে আমাদের একত্রিশ ফিট বাই তেত্রিশ ফিট ছয় ইঞ্চি জায়গা লাগবে। টোটাল আমাদের জায়গা লাগবে অর্থাৎ বারোশো নয় স্কোয়ার ফিট, অর্থাৎ তিন শতাংশের মতো আমাদের জায়গা লাগবে এই বাড়িটা ডিজাইন করতে, অর্থাৎ ড্রয়িং করতে। দেখেন প্রথমে আমরা স্টেয়ার পাবো, যদি আমরা ছাদ দিয়ে করি স্টেয়ার, এবং যদি ছাদ দিয়ে না করি তাহলে আমরা কী কী পাবো, ড্রয়িং রুম। এটা আমরা ড্রয়িং হিসেবে পাবো। দুই সাইডে দুইটা বেডরুম, হাতের ডানে এবং বামে, এবং সাথে আমাদের দুটো বারান্দা আছে নয় ফিট সাত বাই তিন ফিট, অর্থাৎ বেডরুম আছে দশ ফিট বাই এগারো ফিট, দশ ফিট বাই এগারো ফিট। খুব সুন্দর এবং চমৎকার বেডরুম, এবং সাথে আমাদের অর্থাৎ অ্যাটাচ টয়লেট, এপাশে আমাদের কমন টয়লেট, এবং সাথে কিচেন রুম, এবং পিছনে আমাদের ব্যাক সাইডে দুটা বেডরুম, এবং ডাইনিং স্পেস আঠারো ফিট বাই এগারো ফিট, খুব সুন্দর এবং বড় স্ট্যান্ডার্ড সাইজের ডাইনিং স্পেস আমাদের। অর্থাৎ আপনারা চাইলে একত্রিশ ফিট এবং তেত্রিশ ফিট ছয় ইঞ্চি জায়গা আছে, আপনারা চাইলে দুই এক ফিট কম বেশি করে নিতে পারেন এবং জায়গা ছোট বড় করে নিতে পারবেন। এই বাড়িটা আপনারা চাইলে টিন শেড দিয়েও কমপ্লিট করতে পারবেন এবং ছাদ দিয়েও কমপ্লিট করতে পারবেন। এই বাড়িটা নির্মাণ করতে আমাদের খরচ হবে, অর্থাৎ আমরা যদি টিন শেড দিয়ে করি তাহলে আমাদের প্রায় খরচ আসবে ছয় থেকে সাত লক্ষ টাকা এবং চার বেডরুমের এই বাড়িটা কমপ্লিট করতে। আর যদি আমরা ছাদ দিয়ে কমপ্লিট করি, একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, তাহলে আমাদের বারো লক্ষ টাকার মতো অর্থাৎ খরচ পড়বে। এবং আমরা যদি দুই থেকে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করি তাহলে আমাদের এই বাড়িটা নির্মাণ করতে আঠারো লক্ষ থেকে অর্থাৎ প্রায় বিশ লক্ষ টাকার মতো খরচ আসবে। কিছু কম বেশি হতে পারে, এটা আপনাদের মালামালের উপর হিসাব করে। ওকে, আপনাদের যদি আমাদের এই থ্রি ডি প্ল্যানটি এবং বাড়ির ডিজাইনটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি Subscribe করবেন এবং ভিডিওটিতে like, Comment এবং Share করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।